ছোটবেলা থেকেই বাচ্চাকে এই কারণেই বলা হয়ে থাকে একটু শাসন করুন, কন্ট্রোল করুন, তার আচার আচরণের দিকে খেয়াল রাখুন। তার যদি কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, মানসিক সমস্যা তৈরি হয়ে থাকে, সেগুলোকে কাটানোর চেষ্টা করে থাকুন। শুধু তাই না, আরেকটা কথাও বলা হয়, বাচ্চাদেরকে এটা বোঝাবেন না যে তুমি বেস্ট, তুমি সব থেকে সুন্দরী, তোমার থেকে আর কেউ সুন্দর হতেই পারে না। এই কথাগুলো মাথায় ঢোকাবেন না। কেন এই কথাগুলো বলছি? নিচে একটা ছবি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, একজন মহিলার ছবি দেখছেন। এই মহিলা হরিয়ানায় সিরিয়াল কিলার, চূড়ান্ত সাইকো সিরিয়াল কিলার। হ্যাঁ, ঠিকই শুনি। এই মেয়েটি কিন্তু পলিটিক্যাল সায়েন্সে MA পাশ করেছে, তারপরে বিএড করেছে। বিএড করা মানে তার স্কুলের পড়ানোর কোনো ইচ্ছে ছিল, কিন্তু ভয়ঙ্কর, যদি স্কুলে পড়াতো তাহলে আরও ডেঞ্জারাস হতো। 2023 সাল থেকে সে কিছু কিছু ক্রিয়াকর্ম শুরু করে। ছোট থেকেই এগুলো চাগার দিচ্ছিল এবং বড় হয়ে তো সেটা বাড়াবাড়ির আকার ধারণ করে। কি হয় না, এর সমস্যা হচ্ছে এর সামনে যদি কোনো বাচ্চাকে বলা হতো যে ওমা বাচ্চাটা কি মিষ্টি না, কি সুন্দর দেখতে বাচ্চা না, তাহলে সঙ্গে সঙ্গে তার মানসিক অশান্তি শুরু হতো এবং সেই বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত না চরম কিছু ক্ষতি হতো ততক্ষণ সে কিন্তু থামতো না। এইগুলো তার অনেক আগে থেকেই অভ্যেস ছিল। 2023 থেকে এটা বাড়াবাড়ি আকার ধারণ করে। প্রথম হয়ে হচ্ছে তার ননদের মেয়ে, যার 11 বছর বয়স, তাকে দেখতে খুব সুন্দর মিষ্টি, সবাই বলেছে দারুণ দেখতে, সহ্য করতে পারেনি, তাকে ছাদের যে জলের ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কে চুবিয়ে দেয়। সেই ট্যাঙ্কে চোবানোর দৃশ্য দেখেছিল তারই ছোট ছেলে, 6 বছরের ছেলে, তাকেও ওই ট্যাঙ্কে ডুবিয়েই মারে। এবং সবাই ভেবেছে বোধহয় খেলতে খেলতে উপরে উঠে গেছে, গিয়ে পড়ে গেছে। তো ব্যাপারটাকে এরকমভাবেই সবাই ধামাচাপা দিয়ে দেয়, আর এটা নিয়ে কিছু গল্প হয়নি। তার কয়েকদিন পরে তার মামা শ্বশুরের বাড়িতে আরেকটা বাচ্চা, তাকেও দেখতে খুব সুন্দর, সবাই বলছে খুব মিষ্টি মিষ্টি দেখতে। প্রথমে তার উপর গরম চা ছুঁড়ে ফেলে, তাতে কি হয়, তার কয়েকটা জায়গায় একটু পুড়ে যায়, কিন্তু বাচ্চাটা প্রাণে বেঁচে যায়। নেক্সট টার্গেট হচ্ছে তার আরেকজন রিলেটিভ, তার ওই বছর 7-8 বয়স, তাকেও কিন্তু ওই ট্যাঙ্কের ভিতর চুবিয়ে মেরে দেয়। আর লাস্ট 2025 সালে এই রিসেন্টলি যে ঘটনা ঘটেছে সেটা মারাত্মক। এই বিধি বলে যে মেয়েটি যার গায়ে ছোটবেলায় গরম চা ছুঁড়ে মেরেছিল, তাকে দেখতে আরেকটু সুন্দর হয়েছে, সবাই বলছে মিষ্টি মিষ্টি ভীষণ সুন্দর দেখতে, দারুণ, ব্যাস হয়ে গেছে। চলছিল কোনো অনুষ্ঠান বাড়ি, সেখানে এই বাচ্চা মেয়েটিকে নিয়ে বাথরুমে ঢোকে এবং জলের গামলায় মুখ ডুবিয়ে ডুবিয়ে বাচ্চাটাকে মেরে ফেলে। তবে এবার সে একটা চূড়ান্ত ভুল করে ফেলে। কি করে না, বাথরুমের দরজাটা পেছন দিয়ে লাগিয়ে দেয়। যথারীতি ভিজে ভিজে গেছিলো সেগুলো সব ঠিকঠাক করে চলে আসে। বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, খোঁজ খোঁজ খোঁজ। পরে police এসে দেখে যে বাথরুমের দরজা বাইরে থেকে লাগানো এবং বাথরুমের দরজা খুলে দেখে বাচ্চা পড়ে রয়েছে।
এতটাও কোনো বড় ট্যাঙ্ক ছিল না যে বাচ্চা কিন্তু উঠতে পারবে না, অর্থাৎ এটা মার্ডার। পুলিশের সন্দেহ হয়, তখন সবাইকে জেরা করে। ফাইনালি এ মহিলা স্বীকার করে তার ক্রিয়াকর্মের কথা। সে শুনতেই চাইতো না যে তার থেকে কেউ সত্যিই সুন্দরী, এবং এই মহিলা নিজে স্বীকার করেছে যে যদি কেউ বলতো যে ও খুব সুন্দরী, খুব মিষ্টি দেখতে, তখনই তার সমস্যা তৈরি হতো। তার থেকে সুন্দর কেন বলা হচ্ছে তাকে, কেন তার প্রশংসা কেন করা হচ্ছে না যে তুমিই সব থেকে সুন্দর, এইটা হচ্ছে সমস্যা, ব্যাস। এবং তাকে জিজ্ঞাসা করা হয় তুমি এভাবে মারলে কেন, তখন বলছে নিশ্চিত করার জন্য যাতে সে বেঁচে না থাকে কোনোভাবে। তো জলে একমাত্র ডুবিয়ে দিলেই, মাথাটা গুঁজে দিলে তার বেঁচে থাকার চান্স নেই, সেটাকে নিশ্চিত করার জন্য ওই জলের গামলা। বুঝতে পারছেন কি অবস্থা? ছোটবেলা থেকে জিনিসপত্রগুলো গুছতে গুছতে বড় হতে হতে এইগুলো সমস্যা তৈরি হয়। একটা তো কম্প্যারিজন, ছোটবেলা থেকে ওই যে তুমি শ্রেষ্ঠ, তুমি বেস্ট, তোমার থেকে সুন্দর কেউ হতে পারে না, সারাক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে কিছু কিছু পাবলিক সেজে যাচ্ছে, সারাক্ষণ কম্প্যারিজন, না না ও আমার থেকে সুন্দর হতে পারে না, আমি ওর থেকে সুন্দর। এই যে জিনিসগুলো তৈরি হওয়া, এগুলো কিন্তু বহু যত্নে লালিত পালিত হয়। তুমি ছাড়া কেউ ভালো না, তুমি বেস্ট, তোমার থেকে বেস্ট কেউ হতে পারে না। নানা রকমের পারিবারিক প্যারেন্টিংয়ের সমস্যায় এই জিনিসপত্রগুলো তৈরি হয়। এরকম পাবলিককে খুন করে ফেলেছে, কিন্তু কিছু কিছু পাবলিক এরকম এখনও পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে সমাজে, যারা খুন হয়তো করেনি, কিন্তু মুখের যা ভাষা, যা আচার আচরণ, সুযোগ সুবিধে থাকলে করে দেবার উপক্রম করবে। এই যেমন করে ফেলেছে এবং করে ধামাচাপা দিতে গেছিলো, ওই দরজা না লাগিয়ে দিলে ধরা পড়তো না। সুতরাং বাচ্চাকে তেমনভাবে মানুষ করুন যাতে পরবর্তীকালে এরকম সামাজিক একটা ক্ষতিকারক এলিমেন্ট না তৈরি হয়, যাতে সমাজের জন্য সে একটা বিপজ্জনক ইঙ্গিত না হয়ে ওঠে। লাভটা কি হলো? মানে আমি তো ভাবতেই পারছি না যে নিজের সন্তানকে পর্যন্ত মেরে ফেললো যাতে জিনিসটা ব্যালেন্স হয়ে যায়। কি সাংঘাতিক মানে নরপিশাচ, মারাত্মক। এগুলো সবটাই পারিবারিক অবদান। ছোট থেকে মাথায় যা গোঁজা হবে, বাচ্চা বড় হয়ে তার রেজাল্ট দেবে। বাচ্চাকে সঠিকভাবে মানুষ করুন, ঠিক করুন। এই যে আমরা toxic স্যাম্পল বলি, narcissist বলি, এগুলো সব যত্ন সহকারে পরিবারের অবদান। বোঝা গেল? আর এই সমস্ত সাইকো যারা, তারা ঠিক হয় না, কিচ্ছু ঠিক হয় না, বরঞ্চ এদের বিনাশ এভাবেই হয়। সুস্থ থাকুন, নিজেদের বাচ্চাদের সঠিকভাবে রাখুন, তাদেরকে যত্নে রাখুন এবং এই সমস্ত লোকজন হইতে সতর্ক থাকুন এবং চারপাশের মানুষ হইতে সতর্ক থাকুন।